আপনারা যে কোনো গহনা কিনতে পারবেন। আজকে কিন্তু আমরা একে একে মাল সাজাইতেছি।
جيبوا خلينا نكمل هالسقف، نخلص بقى من هون.
খোলা হয়েছে। আপনারা জানেন চলমান যুদ্ধের কারণে লেবাননে দোকান বন্ধ ছিল প্রায় দীর্ঘ আড়াই মাস। তো আপনারা যে সকল ডিজাইন চান আমরা কিন্তু অনেক কিছুদিন যাবত ধরে আপনাদের দিতে পারিনি। আপনারা অনেকেই অনেক কিছু কিনতে চান, কিন্তু হয়তোবা দোকানটি বন্ধ থাকার কারণে হয়তোবা আপনাদের ডিজাইনগুলো আমরা এখনও দিতে পারিনি। তবে আজ থেকে দোকানটি খোলা হয়েছে। কাল থেকে আপনারা ইচ্ছা করলে কন্টিনিউ আসতে পারবেন, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আজকে থেকে আমরা মাল টাল সাজাইতেছি। এই ধরনের সুতা যারা চাইছিলেন চলে আসবেন। এখানে কাজ করি আমি দীর্ঘদিন যাবত ধরে। তো আপনারা জানেন সকলেই আসলে বন্ধ থাকার কারণে আমি কাজ করতে পারিনি। প্রায় আড়াই মাস ধরে আপনাদের অনেকটি অর্ডার পড়ে গিয়েছে স্বর্ণের গহনার। তো সেগুলো কাল থেকে শুরু করব, পুরো কাজ করব। আপনারা যারা যারা তৈরি করতে চান যে কোনো ডিজাইন আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। কন্টিনিউ আজ থেকে দোকান খোলা, আপনারা চাইলে কাল থেকে দোকানে এসে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আপনাদের যে কোনো গহনায় আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। দেখেন আমরা কাজ করতেছি, দোকান আসলে গুছাইতেছি, সব কিছু পরিপাটি করতেছি। আপনারা চাইলে কাল থেকে আসবেন আমাদের দোকানে এসে গহনা যে কোনো কিছু কেনাকাটা, সব প্রতিটি মালই কিন্তু আমরা উঠে আলাইছি। আজকে থেকে সাজাবো, কালকে থেকে কন্টিনিউ করবো আর কি। একে একে সব কিছু আমরা সাজাইতেছি, আপনারা চাইলে কিনতে পারেন
ماشي. شو؟ إيه؟ عندي.
আর যোগাযোগ করবেন।
اوف ليه؟ نزلوا لعنا.